গাইজ, ভাগ্নে যখন হচ্ছে হলো পঁয়ষট্টি কেজি আলু কিনে নিয়ে এসে, আর আমরা মামিরা তখন লে হালুয়া।
দরজা খুলবো না খুলবো না দিয়ে কয় কেজি আনছেন আলু? দেড় না গো, মেলা হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back to my another video.
ও মা পারি সত্যি।
কেন বললাম যে ভাগ্নে হচ্ছে হলো পঁয়ষট্টি কেজি আলু কিনে নিয়ে আসছে, আসলে ভাগ্নে হচ্ছে আলু কিনে নিয়ে আসছে, কারণ আসলে কখনো বাজার করে না তো, যার জন্য হচ্ছে হলো বুঝতে পারে নাই।
কারেন্ট নাই আছে মা।
তো একবারে অনেক আলু কিনে নিয়ে আসছে, তো কি আর করার। আর তখন আমার ননাসের কাজ, সে হচ্ছে আলুগুলা কিভাবে মানে শেষ করবে, কারে কারে দেওয়া যায়। তো এই জন্য আমার বাসায় আলু নিয়ে আসছে। তো আমি ভাবলাম আপু যেহেতু নিয়ে আসছে কষ্ট করে, আর সেহেতু আমি একটা ভিডিও বানাই। তো এই জন্য হচ্ছে আজকের আমার এই শর্ট একটা ভিডিও বানানো। তো আজকের এই আলু দিয়ে হচ্ছে হলো আমি কী বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। যদিও এটা অনেক বানিয়ে খাওয়া হয়, যখনই আপনাদের ভাইয়ার মন চায় তখনই সে বানাইয়ে খায়, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো ভাবলাম যেহেতু ভাগ্নে এত আলু কিনলো আর আপু আমার জন্য এত নিয়ে আসলো, সেই জন্য হচ্ছে হলো আমি আজ ফ্রেঞ্চ ফ্রাই করব, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো আলু কেটে নিয়েছি, এগুলোকে আমি হচ্ছে হলো হালকা একটু ভাপাইয়ে নিব। আমার কাছে মনে হয় কি এভাবে হালকা একটু ভাপিয়ে নিলে মানে একটু ক্রিস্পিটা বেশি হয় আমার কাছে সেটা মনে হয়, যার জন্য আমি এভাবে করে বানানোটা ট্রাই করি আর কি। তো আমি সবভাবেই বানাই, তো আজকে হচ্ছে এভাবে বানাইলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে হচ্ছে হলো আমি আলুর সঙ্গে সামান্য একটু লবণ আর হচ্ছে একটু শুকনো মরিচের গুঁড়া মিক্সড করছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে এখন হচ্ছে হলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এটা খুবই ক্রিস্পি হয়েছিল, কিন্তু খাবার সময় আপনাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, কারণ আপনাদের ভাইয়ার একদম মানে জিভে জল চলে আসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।